দু হাজার পঁচিশ আট মাসের ব্যবধানে দুটো শিক্ষা দুর্নীতি মামলা, দুটো বিপরীত রায়। তেসরা এপ্রিল আদালতের রায়ে চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মীর। তেসরা ডিসেম্বর আদালতের রায়ে চাকরি বহাল থাকলো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের।
আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
We are happy, we are happy.
তিন বছর রাতের ঘুম কেড়ে নিয়েছিল। অ্যাটলিস্ট সত্যের জয় হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
দু হাজার ষোলো সালের এসএসসির শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ওঠে। হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়। হাইকোর্টের রায় বহাল রাখে সুপ্রিম কোর্টও। দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগেও একই রকম দুর্নীতির অভিযোগ উঠেছিল, কিন্তু সেই মামলায় শেষ পর্যন্ত চাকরি বাতিলের বিরুদ্ধে মত দিল হাইকোর্ট। দুই শিক্ষক নিয়োগের মামলায় দুরকম রায় কেন?
যারা এই করাপশনের সঙ্গে যুক্ত এবং যারা এই যে এই যে করাপশনের বেনিফিটেড এবং আনডিউ অ্যাডভান্টেজটা নিয়েছে তাদেরকে আইডেন্টিফাই করা গেছে। তাহলে তার জন্য যারা ইনোসেন্ট টিচার, যারা তাদের যোগ্যতার ভিত্তিতে এমপ্যানেল হয়ে চাকরিটা পেয়েছিল, তারা কেন সাফার করবে? রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন যদি রিট কোর্ট বা আমাদের এখানে ডিভিশন বেঞ্চে এটা যদি আইডেন্টিফাই করতে পারতো যে একটা লিস্ট, যে এই লিস্টে যারা ছিল তারাই এই এস করাপশনের সাথে ইনভলভ বা তারা ইলিগেল ওয়েতে চাকরিটা পেয়েছিল, সেটা ডিভিশন বেঞ্চ বারবার কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে সুযোগ দিয়েছিল এবং school service commission five times তাদের এফিডেভিট চেঞ্জ করেছিল, তাদের স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছিল। এই স্ট্যান্ড পয়েন্টটা যখন চেঞ্জ করে তখনই কোর্টের একটা মানে অন্যরকম বিরূপ প্রতিক্রিয়া আসে যে বারবার কেন স্কুল সার্ভিস কমিশন তাদের স্ট্যান্ড পয়েন্টটা চেঞ্জ করছে। এক্সপায়ারি প্যানেলের পর যেটা ছাড়া অভিযোগ ছিল, তো এই এই বিষয়টার ব্যাখ্যা স্কুল সার্ভিস কমিশন কিন্তু সঠিকভাবে করতে পারেনি বা কোর্টকে বোঝাতে পারেনি।
এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে পরে সবটাই বাতিল হওয়া উচিত বলে আমি মনে করি। এখন বিচারপতিরা সেটা গ্রহণ করেননি। সাংবিধানিকতা তো অনেক গুরুত্বপূর্ণ, রুল অফ ল এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এটা ভবিষ্যতের পক্ষে এটা সুদূর প্রসারী তার প্রতিক্রিয়া হয়। এখন বিচারপতিরা হয়তো সেদিক থেকে ভেবেছেন যে এদের সংসারগুলো কী হবে ইত্যাদি।
উল্টো দিকটা হয়তো তখন তাদের চিন্তায় আসেনি যে উল্টো দিকে আরও কয়েক লক্ষ মানুষ বসে আছেন।
দু হাজার চোদ্দ টেট পরীক্ষার বিজ্ঞপ্তি, দু হাজার ষোলো নিয়োগ, এরপরেই বেনিয়মের অভিযোগ ওঠে। দু হাজার বাইশ হাইকোর্টে একাধিক মামলা, দু হাজার তেইশ দুর্নীতির অভিযোগে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে মামলা, দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টে শুনানি, সব পক্ষের যুক্তি শুনতে নির্দেশ শীর্ষ আদালতের। দু হাজার পঁচিশের তেসরা ডিসেম্বর হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার চাকরি বহাল। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলছে দুর্নীতি হয়েছে, তবে ব্যাপক অনিয়ম প্রমাণিত নয়, পুরো নিয়োগ প্রক্রিয়াকে ভুয়ো বলা যায় না, তাই একসঙ্গে এত চাকরি বাতিল করে দেওয়া যাবে না। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বক্তব্য, হঠাৎ চাকরি কেড়ে নেওয়া হলে বহু শিক্ষক এবং তার পরিবারকে ভোগান্তির শিকার হতে হবে। একশো একচল্লিশ পাতার রায়ে মানবিক কারণে চাকরি বহালের নির্দেশ।
ধরুন আমাদের দেশে আঠেরো বছরের নিচে যদি কোনো মেয়ের বিয়া বিবাহ হয়, সেটা হচ্ছে ভয়েড ম্যারেজ। যে মেয়েটির ষোলো বছরে বিয়ে হলো, তারপরে তার এগেনস্টে যদি কেউ মামলা করে যেটা বাতিল ম্যারেজ বলে, যখন মামলাটা শেষ হচ্ছে তখন দেখবেন তার বয়স হয়তো কুড়ি হয়ে গেছে। তাহলে সেই ভয়েড ম্যারেজটার থেকে কিন্তু সেটা ভয়েডেবল ম্যারেজে চলে গেল বা ভ্যালিড ম্যারেজে চলে গেল, তখন আর বাতিল ম্যারেজে সেটা থাকলো না। এই জায়গাটাতে আমার কথা হচ্ছে, যে সময় অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে সতেরো সালে, সেই সময় যদি কোনো প্রসিডিউরাল ল্যাপসেস নিয়ে মামলা করা হতো, তাহলে প্রিলিমিনারি স্টেজে যদি এটা ডিটেক্ট করা যেত, তাহলে মনে হয় এইটা অন্যরকম একটা অর্ডার হলেও হতে পারতো। কিন্তু পাঁচ বছর পর মামলাটা ফাইল করা হলো, তাহলে এরা প্রবেশন পিরিয়ডটাকে ওভারকাম করেছে, তার মানে তারা ট্রেনিংটা প্রাপ্ত হয়ে গেছে। তার মানে কথাটা হচ্ছে তারা কি ছাত্র ছাত্রীদের পড়ানোর উপযুক্ত কিনা, এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু এই বিচারটা হয়েছে। তখন কিন্তু এইটার মানে বাতিলের জায়গায় কিন্তু থাকছে না, এটা কিন্তু একটা মানে ওই ফিফটি ফিফটি যে চান্স আছে সেটা বেনিফিটটা ওদের দিকেই, মানে মাস্টারদের দিকেই যাবে। এই জায়গায় দাঁড়িয়ে যে সামাজিক প্রেক্ষাপটটা বিচার করেছে, ফলে সামাজিক অবস্থান থেকে যেটা আদালত বিচার করেছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ এবং সেটাই হওয়া উচিত এবং সেটাই বাঞ্ছনীয়।
যুক্তি পাল্টা যুক্তি, তবে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা এখনো রয়েছে। তাহলে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলা কি ফের ভবিষ্যতে আদালতের কড়া নাড়বে?